বিশেষ ব্যক্তি অথবা দুটি বিষয়ে অপেক্ষা করা ছাড়া, অর্থাৎ আপনাকে একটা বা দুটা বিষয় বা বিশেষ একজন ব্যক্তির জন্য হয়তো আপনাকে অপেক্ষা করতে হবে, এছাড়া বাকি সমস্ত কিছু বিষয় পড়াশোনা, চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, চিকিৎসা সর্বক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা দেখবেন যে ক্রমাগত ভালো সহযোগিতা পাচ্ছেন। অন্যদিকে তুলা রাশিদের প্রতিপক্ষ জুলাই মাসে সমস্ত ইনফরমেশনগুলো জোগাড় করবে এবং তাদের সমস্ত শক্তি দিয়ে তুলা রাশিদের পথ ব্লক করার চেষ্টা করবে বা ব্লক করে দেবে। এটা যাদের প্রতিপক্ষ আছে। যেসব তুলা রাশিদের প্রতিপক্ষ নেই ওকে, কিন্তু যেসব তুলা রাশিদের প্রতিপক্ষ আছে, শত্রু আছে, আপনার সাথে প্রতিযোগিতা যারা লিপ্ত আছে, তারা এই সময় কিন্তু তুলা রাশিদের পথ বন্ধ করে দিবে। যারা নিজের প্রতিপক্ষ অথবা শত্রু থেকে দূরে আছেন তাদের উপরেও জুলাই মাসে তৃতীয় ব্যক্তি দ্বারা নজরদারি রাখা হবে, আপনাকে বিভিন্নভাবে ট্রেস করবে। এই জন্য যাদের